আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিবিএস গ্রুপের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে ব্যবস্থাপনা ৩য় পত্র। তো ব্যবস্থাপনা ৩য় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 26/6/2025 বুধবার। তো ব্যবস্থাপনা ৩য় পত্রের বিষয়টির বিষয়কোড হচ্ছে 122601 তৃতীয় পত্র। তাহলে চলো এই ভিডিওতে ব্যবস্থাপনা ৩য় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো দেখে নিই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা বিবিএস গ্রুপে পড়াশোনা করছো, তোমাদের যে সকল বিষয় সাজেশন সবগুলো রেডি হয়েছে, তোমাদেরকে আমি সেই সকল বিষয় একটু দেখিয়ে দিচ্ছি। যেমন বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা ৩য় পত্র, এরপরে তোমাদের থাকে হচ্ছে মার্কেটিং তৃতীয় পত্র, চতুর্থ পত্র, এরপরে থাকে হচ্ছে অর্থনীতি থাকে। তো আমি তোমাদেরকে সাবজেক্টগুলো দেখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ সবগুলো সাজেশনই তৈরি করছি তোমাদের জন্য। তোমরা দেখতে পাচ্ছ এখানে অর্থনীতি তৃতীয় চতুর্থ, বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ এবং হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। অর্থাৎ বিবিএস গ্রুপের যে সকল বিষয় সাজেশন ইনশাল্লাহ সবগুলো তৈরি হচ্ছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্যবস্থাপনা ৩য় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ব্যবস্থাপনা ৩য় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। ব্যবস্থাপনা ৩য় পত্র বিষয়টি বিষয় কোড 122601। বিষয়টি বিষয় হচ্ছে ব্যবসায়ের আইনগত পরিবেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে টোটালি হচ্ছে ক বিভাগের টোটাল হচ্ছে 40টি প্রশ্ন আছে ক বিভাগের, খ বিভাগের আছে 15টি প্রশ্ন এবং গ বিভাগের আছে হচ্ছে 15টি প্রশ্ন। এক কথায় খুব শর্টকাট আকারে সাজেশনটি সাজিয়েছি। এই 40টি প্রশ্ন কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় 90%-এর উপরে প্রশ্ন কমন আসবে এবং খ বিভাগ গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো ইনশাল্লাহ পড়লে তোমাদের অবশ্যই অবশ্যই কমন আসবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে। তোমরা যারা এখন RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। 1 নাম্বার চুক্তি আইন কি, উত্তর দিয়েছি। এরপরে 2 নাম্বার বাতিলযোগ্য চুক্তি কি, 3 নাম্বার অবলতযোগ্য চুক্তি কাকে বলে, 4 নাম্বার স্বীকৃতি কি, 5 নাম্বার অব্যক্ত চুক্তি কি, 6 নাম্বার সম্মতি কি, 7 নাম্বার প্রতিশ্রুতি কি, এরপরে 8 নাম্বার প্রতিদান কাকে বলে, 9 নাম্বার অতীত প্রতিদান কি, 10 নাম্বার অনুচিত প্রভাব বলতে কি বোঝা, 11 নাম্বার জনস্বার্থ বিরোধী চুক্তির নাম লিখ, এরপরে 12 নাম্বার স্বেচ্ছাচার কি এবং 13 নাম্বার উপচুক্তি বলতে কি বোঝো। এক কথায় এখানে যে 40টি প্রশ্ন ধরেছি খ বিভাগের, ইনশাআল্লাহ এই 40টি প্রশ্ন কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষায় ক বিভাগের প্রশ্নগুলো 90% প্রশ্ন কমন আসবে। ঠিক তেমনই খ বিভাগের প্রশ্ন যেগুলো 15টি দেওয়া আছে এগুলো পড়লে 90% প্রশ্ন কমন আসবে। গ বিভাগেরও 90টি প্রশ্ন কমন, 90% প্রশ্ন কমন আসবে। এক কথায় সাজেশনটি শর্টকাট আকারে সাজানো হয়েছে, যেখানে ক বিভাগের মাত্র 40টি প্রশ্নই, 40টি প্রশ্ন কমপ্লিট করতে পারলে এর মধ্যে তোমাদের পরীক্ষায় যে 12টি থাকে, 12টির মধ্যে থেকে তোমাদের 9টি থেকে 8টি অবশ্যই অবশ্যই কমন আসবে। আর খ বিভাগ এবং গ বিভাগ যে 8টি করে প্রশ্ন কমন থাকে, ইনশাল্লাহ সে 8টি করে প্রশ্নের মধ্যে যে 5টি করে প্রশ্ন লিখতে হয় সেগুলো অবশ্যই অবশ্যই কমন আসবে। তো শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে চাইলে ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে যোগাযোগ করার একটি মাধ্যম দেওয়া আছে, যোগাযোগ করে তোমাদের সকল বিষয় সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।